প্রিয় দর্শক, আমরা এসেছি জাদুরানি হাট, ঠাকুরগাঁও জেলা, হরিপুর থানা, হাটটাওয়ালা মাঝামাঝি। যদি আপনাদের গরু ষাঁড় গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কোন এলাকার পার্টি কিনেছে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন, জানাবো। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, আপনারা কোন এলাকা থেকে দেখতেছেন, আপনাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। কত সুন্দর সুন্দর চিটাঙ্গের পাটি কিনেছে, চিটাগং থেকে এসেছে, আরিয়া গরু কিনেছে, 50, 40, 42, 45 এগুলোর মধ্যে গরু কিনেছে। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা, আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। ভাবিয়া কী দাম কত গান? 140 জোড়াটা। প্রিয় দর্শক, 70 দুনি 140 জোড়াটা দাম বলতেছে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। ভাই কী দাম কত এখান? হ্যাঁ, কী দাম কত?
70।
70। ভাই কী দাম কত এটা?
হ্যাঁ, 65, 66।
কী দাম কত এটা? 65, 66। সুপ্রিয় দর্শক, যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ক্রস গরুর ভিডিও। যারা ক্রস গরু লালন পালন যারা করবেন খামারি, যারা খামারি কিনা বেচা, যারা খামারি লালন পালনের জন্য তাদের জন্য ক্রস ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। কী দাম কত ভাইয়া এটা?
দাম পড়ছে 75,
75।
চার্জি 85।
প্রিয় দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। প্রিয় দর্শক, যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি আরিয়া গরু যারা নিয়েছে, প্রিয় দর্শক, যদি লালন পালনের জন্য চিটাগং থেকে এক পাটি এসেছে, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, আপনারা যে এলাকা থেকে দেখছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। আপনাদের অনেকগুলো দাম ধরে শুনাইছি, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। চিটাগং থেকে এক পার্টি এসেছে, শুধু শুধু লাল লাল আড়িয়াগুলো কিনেছে, 40, 42, 45, 49, 50 করে কিনেছে। যদি এরকম গরু কিনেন তাহলে যোগাযোগ করতে পারেন অবশ্যই। লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। ভাই এটা কী দাম পাওয়া যায় ভাইয়া? এটা 44। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনাদের গরু দেখাইলাম আরিয়া গরু, যারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। মহাজন কী দাম কত গান?
60 62।
60 62। প্রিয় দর্শক সুন্দর সুন্দর আরিয়া গরু দেখাইলাম, যদি ভালো লাগে অবশ্যই লক্ষ্য করবেন। যারা যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। ওই মহাজন কী দাম কত গান? হ্যাঁ 52। আর জোড়াটা তোমার? হ্যাঁ ভাই কী দাম কত ভাই? 100 কত আছে। প্রিয় দর্শক যদি আপনাদের চলে অবশ্যই অনেকগুলো দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত ভাই এখান?
দাম ভাই 40।
40 কত আছে?
যা 40 হয়নি।
কত কত আছে?
দাম কত? 34।
34।
হ্যাঁ।
তোমার কী দাম কত এখান?
কোন ভাই?
এখানে এখানে এখানে।
এখান
হ্যাঁ
আমার তো দাম চাচ্ছি ভাই 45।
আর ওইখানে কালো খান?
কালো খান চাচ্ছি 48।
প্রিয় দর্শক অনেকগুলো দেখালাম, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
কত কত?
কী দাম কত খাবো এখান? কী দাম কত পারি?
যার বাজারে কত পাওয়া যাবে?
পাওয়া যাবে না।
কত কইছে ক্যামেরা করছে বলে
প্রিয় দর্শক যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত ভাই এখান?
37, 38।
37, 38।